এটা কিন্তু এখন এবাদত চলছে। এই কোন দিকে তাকান, আমার চেহারা কি খারাপ নাকি? যদিও তিন বছর জেলে থাকার কারণে একটু কাবু হয়ে গেছি, আমি আবার সুস্থ হব ইনশাআল্লাহ, আশা করছি। কারণ তিন বছরে যা খেয়েছি ছিলাম হাই সিকিউরিটিতে, যদিও মামলা আমার মূল্য চুরি, কিন্তু রেখেছিল ফাঁসির কন্ডেম সেলের ভেতরে। একটু কষ্ট দিয়েছে বেশি আমার আর মাওলানা মামুনুল হককে। এক জায়গায় তিনটা বছর এক ঘরে চব্বিশ ঘন্টা আল্লাহর ওলিরা তালাবদ্ধ রেখে দিয়েছিল। সময় পেয়েছি, ওনার কাছে বহু এলেম আমি পেয়েছি। এরপর কোরআনে কারিম আল্লাহ আমাকে সুযোগও দিয়েছে, সময়ও দিয়েছে। এটা প্রায় পঁচাত্তর বারের উপরে শুধু অনুবাদ শেষ করেছি। সাড়ে চারশো বারের উপরে কোরআনে কারিম আল্লাহ আমাকে ওই তিন বছরে এক ঘরের ভেতরে পড়িয়েছে, তাহাজ্জুদের নামাজ আর নফল নামাজ দিয়ে। এই সুযোগটা বাইরে থাকলে হয়তো জীবনও পেতাম না, কারণ এই আড়াই মাস তিন মাস বের হয়েছে, ধকল যাচ্ছে। কাল গেছিলাম বরিশালের মেহেন্দিগঞ্জ, ওখান থেকে কুষ্টিয়া, সকালে ছিল ঝিনাইদহ, এরপরে আজকে এখানে, কালকে কুমিল্লা, এরপরের দিন কক্সবাজার, এরপরের দিন আবার সাতক্ষীরা। যদিও বাকি অনুষ্ঠানগুলো আল্লাহর ওলিরা বন্ধ করে দিয়েছে। সুবহানাল্লাহ। দোয়া করছে ওই মানুষগুলোর জন্যে। আমির হামজা নামটা যাদের কাছে অ্যালার্জি, এ নাম কি পাল্টিয়ে ফেলবো? নরম নাম দেব, সলিমদ্দি দিয়ে দিলাম, তাহলে আর বাধা দেবে না। প্রশাসনের কাছে গেলে এবারে এই নাম সমস্যা, কি সমস্যা? আমির হামজা নাম শুনলে ওদের ভয় লাগে, অথচ আমার শরীর চলে না, কণ্ঠের অবস্থা যা বলেন, শরীর নেই, কণ্ঠ নেই, আর তিন বছর আপনি যা খাওয়িয়েছে মানুষ বেঁচে থাকার মতো। এখানে ভেতরে একেবারে কল কবজা সব নড়বড়ে হয়ে গেছে। আজকে তো একটু ভালো খাবার পেয়েছি আপনাদের এলাকায় এসে। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি আবার ভিক্ষা চাচ্ছি, আল্লাহ কণ্ঠটা ঘন্টা খানিকের জন্য তুমি ছেড়ে দাও, নয়তো আমি যে বিষয়ের উপরে কথা বলার জন্য বসেছি, খুব সুন্দর একটা বিষয়। আজকে সূরা কাসাস থেকে পড়েছি, এটা নতুন বিষয়, খুব গুরুত্বপূর্ণ বিষয়, বাংলাদেশের সাথে মিলে যাবে ইনশাআল্লাহ। আর আপনারা জানেন আমি এখানে মনে হয় আঠারো সালে না উনিশ সালে এসেছিলাম, সতেরো সালে। এরপরে আসতে চাই, কিন্তু ব্যাকওয়ার্ড জায়গা তো, আর আমি সাঁতার জানি না।
ভয় লাগে। তারপরও আসবো, সামনে আবার আসবো ইনশাআল্লাহ, পরিবেশ আসবে আমাদের অনুকূলে, আমি আবার আসবো। এখানে যিনি বসে আছেন এই বাগেরহাট সদরের ভট্ট কনকপুর মাদ্রাসার সম্মানিত প্রিন্সিপাল, হাজার আলেমের ওস্তাদ। আপনাদের এলাকা থেকে শুনলাম এক দেড়শো ছেলে ওনার কাছে পড়ে, হাফেজ মাওলানা আহমেদ আলী হায়াতে তাইয়্যিবা সিহাতে করলিয়া কামনা করছে। এখানে একটা ইট দিন তো, একটা ইট চাপা দিন, পড়ে যাচ্ছে, একেবারে রওশনের সাথে মতো হয়ে গেছে, মানে চলে চলে না, ওই জায়গায় একটা ইট দাও। আমি বলছি ইবাদত যেভাবে করা লাগে এক ঘন্টা ওইভাবে ইবাদত করা যাবে তো? ইবাদতের ভেতরে তো এদিক ওদিকে তাকানো যায় যাচ্ছে না, মানে তাহলে গল্প করা যায় হয় কি করে? যারা এই যে কানা ঘোষা করছেন, ইবাদত চলছে বলছি, ইবাদতের মতো এক ঘন্টা নীরব থাকবেন। কোরআনের কোন শব্দ যদি বোঝার জন্য আপনি এক ঘন্টা চেষ্টা করেন, নবীজি বলেন যদি নাও বোঝো তাও পাঁচশো রাকাত নফল নামাজের সওয়াব হবে। হযরতে আবু হুরায়রা থেকে বর্ণিত, বিশ্ব নবী জানিয়েছেন, মান ক্বারাল কুরআনা, যে ব্যক্তি কোরআনে কারিম পড়ে কি করে? এখানে আলেম যারা আছে তাদেরকে বলছি, পড়া কোন শব্দ যদি পান ওর ভেতরে চারটা বিষয় লুকিয়ে থাকে। কয়টা? কেউ যদি বলে যে কোনো বিষয় আমি পড়তে চাই, কমপক্ষে চারটা শর্ত তাকে মানা লাগবে। এটা তো আমি বানালাম নাকি? সূরা বাকারা প্রথম নাম্বার পারা আঠারো নাম্বার পৃষ্ঠার চার নাম্বার লাইনের একশো একুশ নাম্বার আয়াতে দলিলটা আছে, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতি। আল্লাহ বলেন যাদেরকে আমি কোরআন দিয়েছি তারা এর হক আদায় করে পড়ে। পৃথিবীতে সাড়ে আটশো কোটির উপরে এখন মানুষ, আমরা মাত্র একশো পঁচাত্তর কোটি মুসলমান। কত? একশো পঁচাত্তর কোটি মুসলমান আমরা। তারা বলতে পারি এ কিতাব আমাদের। এ কিতাব কাদের? বুক ফুলিয়ে বলতে পারি না? সুতরাং এটা যদি আমাদের হয়, এটা পড়তে হলে যদি হক আদায় করতে হয়, কয়টা শর্ত বললাম?